অন্তর্বর্তীকালীন নতুন সরকার দ্রুত আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার রাজধানীর পঙ্গু হাসপাতালের সাম্প্রতিক আন্দোলনে আহত ছাত্রদের দেখতে গিয়ে এই আশা প্রকাশ করেন তিনি। এ সময় গণতন্ত্র সুসংহত রাখার স্বার্থে দ্রুত নির্বাচন ও অর্থনীতির চাকা সচল রাখতে কার্যকরী উদ্যোগ নেয়ার তাগিদ দেন বিএনপি মহাসচিব। আরও জানাচ্ছেন গোলাম মোর্শেদ।
সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঘটে যাওয়া সহিংসতায় আহতদের দেখতে বৃহস্পতিবার রাজধানীর পঙ্গু হাসপাতালে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে চিকিৎসাধীন ছাত্র সহ নানা পেশার মানুষের খোঁজ খবর নেন নেতারা। দলের পক্ষ থেকে আহতদের চিকিৎসায় সব রকমের সহযোগিতা করার আশ্বাস দেন বিএনপি মহাসচিব। পরে উপস্থিত সাংবাদিকদের মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগের অত্যাচারী শাসনের অবসান হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আবারও বিএনপির সমর্থন ব্যক্ত করেন তিনি।
ছাত্রদের আমাদেরই মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে এই দায়িত্ব দিয়েছি যে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্ব তিনি পালন করবেন। আমরা অত্যন্ত আশাবাদী। এই গোটা প্রবলেমটার একটাই মূল, সেটা হচ্ছে গণতন্ত্রের অভাব। সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনাটা হচ্ছে তার অন্যতম প্রধান কাজ, এবং তিনি ওটা যত দ্রুত গণতন্ত্রে ফিরিয়ে আনতে পারবেন ততই তিনি সাফল্য অর্জন করবেন।
নতুন সরকারের কাছে নিজেদের প্রত্যাশার কথাও জানান মির্জা ফখরুল।
প্রথম তো হচ্ছে যে আপনার আইন শৃঙ্খলা রক্ষা, এটা আপনার প্রতিষ্ঠিত করতে হবে, রক্ষা করতে হবে, তার জন্য চূড়ান্ত ব্যবস্থা নিতে হবে। 2 নম্বর হচ্ছে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আপনার গণতান্ত্রিক যে সরকার সেখানে প্রত্যাবর্তন করতে হবে। আর তৃতীয় হচ্ছে অর্থনীতিকে সফল রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে হবে।
আগামী ৩ মাসের মধ্যেই নতুন নির্বাচন দেওয়ার দাবি আবারও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।